আজ আমরা কথা বলবো দুর্গাপুজোর শেষ দিন বিজয়া দশমী নিয়ে। অনেক দিনের উচ্ছ্বাস, আনন্দ আর ভক্তির পর আজ বিদায়ের দিন। কিন্তু এই বিদায় শুধু অশ্রুর নয়, এর মধ্যে লুকিয়ে আছে নতুন আশার বীজ। শাস্ত্রমতে এই দিনে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করে অসুরের উপর দেবী শক্তির বিজয় প্রতিষ্ঠা করেছিলেন। তাই এই দিনটিকে বলা হয় বিজয়া দশমী। শুভ শক্তির জয় আর অশুভ শক্তির পরাজয়ের প্রতীক এই দিন। দশমীর একটা বিশেষ আচার হলো সিঁদুর খেলা। মায়েরা একে অপরকে সিঁদুর পরিয়ে দেন, মিষ্টি মুখ করান। এর মাধ্যমে কামনা করা হয় সংসারের সুখ, সমৃদ্ধি ও দীর্ঘ দাম্পত্য জীবন। মণ্ডপ ভরে ওঠে লাল রঙে, যা একদিকে বিদায়ের বেদনা, অন্যদিকে শক্তি আর আনন্দের প্রতীক। দশমীর বিকালে বা সন্ধ্যায় শুরু হয় প্রতিমা বিসর্জন। ঢাকের তালে ধুনুচির আলোতে ভক্তদের চোখে জল নিয়ে দেবীকে বিদায় জানানো হয়। তবে এই বিদায় চিরদিনের নয়। বিশ্বাস করা হয় মা দুর্গা আবার আগামী বছর কৈলাস থেকে ফিরে আসবেন ভক্তদের মাঝে। তাই বিসর্জনের সঙ্গে সঙ্গে উচ্চারণ করা হয়, আসছে বছর আবার হবে। দশমীর আরেকটি দিক হলো বিজয়ার প্রণাম। বড়রা ছোটদের আশীর্বাদ করেন, সমবয়সীরা আলিঙ্গন করে শুভেচ্ছা জানায়। ভ্রাতৃত্ব, সৌহার্দ্য আর মিলন বার্তা ছড়িয়ে পড়ে সমাজে। তাহলে বন্ধুরা, বিজয়া দশমী মানে শুধু বেদনা নয়, এটি হলো জীবনের প্রতিটি লড়াইয়ের শুভ শক্তির জয়ের শিক্ষা। আজ দেবী মর্ত ছেড়ে কৈলাসে ফিরে যান, কিন্তু রেখে যান সাহস, শক্তি আর আশার বার্তা। আপনারা কেমন কাটাচ্ছেন আজকের বিজয়া দশমী কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে মাইন্ড টু হার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন আরও এমন আধ্যাত্মিক আলোচনায়। মা দুর্গার আশীর্বাদে সবার জীবনে শান্তি, শক্তি আর সমৃদ্ধি আসুক। সকলকে বিজয়া দশমীর শুভেচ্ছা এবং গুরুজনদের বিজয়া দশমীর প্রণাম। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসছে বছর আবার হবে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।